কিরে মইন ইথেম, তুই আরো দে বাংলা ভাষা শিখেছা।
আচ্ছা হুন পাত্রা, তুই টেনশন করিস, ঠিক আছে নি? বাংলা ভাষা কিন্তু একটা সহজ নয়, ঠিক আছে না? আয় তোমার শিখামু, ঠিক আছে নি? তুমি আস্তে আস্তে ধৈর্য ধর, চাকরিও ভাবি বাংলা ভাষা শিখলে চাকরিও পাবি, ভবিষ্যতে ভালো থাকতে পারবি, ভালো কাজ করতে পারবি, আর জীবনে মানে ভালো মতন কাটাইতে পারবি, ঠিক আছে না? কিন্তু তোমার ধৈর্য ধরতে হইব, হারাহারি করলেও হইতো না, ঠিক আছে না? আপনি 2 দিন ধরে মানে 3 দিন ধরে আপনি বাংলা ভাষা শিখতেছেন, ঠিক আছে? আমি শিখাইতেছি, ঠিক আছে না? আপনি মনে করেন না যে আপনি 3 দিনের ভিতরে আমি কত দূরে শিখেছি, আপনি চাকরি পাই যাবেন, আপনি সব কিছু ঠিক হয়ে যাবে। না, কষ্ট করতে হবে, একটা কথা জানেন না, কষ্ট করেন ছাড়া কোনো মিষ্টি খান যায় না, ঠিক আছে? আপনি কষ্ট করতে হবে, যখন কষ্ট করতে করতে আপনি ফল পাবেন, ঠিক আছে? তুমি আমি আস্তে আস্তে বাংলা ভাষা শিখামো। আমি যখন দেখবি যে আচ্ছা ঠিক আছে পাঠা হয় 20% বাংলা ভাষা শিখছে, ঠিক আছে, তাহলে তুই দেখবি যে তুমি নিজে নিজে অন্যরকম আস্তে আস্তে নিজে 80% তুই নিজে শিখে লাগবি, ঠিক আছে? যখন এখন জানোস বা জমি তুই যদি তুমি 50% যখন বুঝোস, তাহলে তুই দেখবি যে কত মানুষ তোমার ভালোবাসবো, চাকরিতে যাবো, তোমার লই ঘুরতে যাবো, ঠিক আছে? তুমি টেনশন ধৈর্য ধর, কষ্ট কর, ঠিক আছে? ধর আরো 3-4 মাস অপেক্ষা কর, সমস্যা নাই। আজকে করলে কি হইব নি, বুঝলেন না? আমি আবার 23 বছর শুধু বাংলা ভাষা আমি শিখছি, 23 বছর লাগছে এই ভাষাটা শিখতে, ঠিক আছে? এখন আমি যখন তোমার শিখতেছি না, তোর হবে 3 দিন হয়েছে, তোমার চাকরি হাগল গেছে, ভালো থাকবে হাগল গেছে, হাগল ইচ্ছে, ঠিক আছে? আস্তে আস্তে সবকিছু তোমার শিখে দিব, তুই দেখবি, তুই বুঝবি। আস্তে আস্তে যখন বুঝবি না, তুই তোমার নিজের কাছে মজা লাগবে যে আমি এই ভাষা করতে করতেছে আমি একটা জিনিস বুঝতেছি, ঠিক আছে? যখন তুমি বুঝছ না, অন্য মানুষের কাছে করলে এটারা হাসবো, তোমার বিশ্বাস করবো, এই আস্তে আস্তে তোমার লগে বন্ধু বান্ধব করবো, ভাই ব্রাদার সব তোমার লগে থাকবো। এবার তুই ভালো ভালো চাকরি পাইবি, গাড়ি চালাতে পারবি, বাংলাদেশ মানুষ হবে, মানে বাংলাদেশের মানুষকে দোয়ানদারি করতে পারবি, বুঝছো? বাংলাদেশের মানুষের কাগজ করতে যাবি, এগুলো তুমি লই যাবি, ঠিক আছে?
মইন, তোরা দেখলে আর মনে কয় মতো আমিও বাংলা ভাষা কইতাম, কারণ বাংলাভাষীরা তোরে খুব ভালোবাসে এবং সারাদিন বই থাই টাকা মাস্ত্রি দাদা আয়ো তোর মতো বাংলা ভাষার শিখন লাগবে। প্লিজ মইন, তুই আমারে বাংলা ভাষা শিখাই দে।
আচ্ছা শোন, তুই যদি টিয়ে দিকে মানে যদি টিয়া দিকে তাকাস কেন, আমি বাংলা ভাষা আই টিয়া কামাই, মানে আমি বাংলা ভাষা বুঝি যে আই টিয়া কামাই, এটা তোমার ভুল হইতেছে, ঠিক আছে? টিয়া তো কামাইতেছে, আগে তো টিয়া কামাই না, একটা করে যেন না খাইতে গেলে আগে খাওয়াইতে হয়। আমি যেন 23 বছর আমার যেন লাগছে এই ভাষাটা শিখতে, আমার আর কার কাছে কোনো একটিও হয় না, কোনো দুইটিও হয় না, কোনো টিয়া কামায় না, ঠিক আছে নি? শুধু 23 বছর মানে বিনা ভাষায় কাটছি। 23 বছর পরে দিই মানুষ যখন আমরা বাংলা ভাষা বুঝ গেছে, আর আজ যখন বাংলা ভাষা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে বা অন্য লোকজন লোক কথা বলে এটা আমার কথা যেন বুঝে, দেখতে না আমার কামানো শুরু করছে, ঠিক আছে? তুমি এখন যদি টিকা টেকা দিকার না, আই টিয়া কামাইতো বাংলা ভাষা শিখি আই টিয়া কামাইতো না, হ্যাঁ ওইটা হইতো না, ঠিক আছে? তুমি কষ্ট করতেই হইব। তো কষ্ট করার পরে যে ভাষা শিখছ এই ভাষা শিখবো, পরের দিনও তুই টিয়া কামাবি। তুই এর আগে দিন তুই বুঝি টিয়া কামাবি, 2-3 দিন বাংলা ভাষা শিখছ তুই বুঝো টিয়া কামাইতে ভেটে হইতো না, ঠিক আছে? তুমি আগে কষ্ট করতে হইব, বুঝলি না? কষ্ট করি সব কিছু জানি শুনি লুজ হইব, ঠিক আছে? লস হইব, তো মাঝে মাঝে তুমি নিজের টিয়া খরচ করে আর কাছে আবি, বাড়ার টিয়া দি আর কাছে আবি, তুই নিজের টিয়া দি আর তোর একটা দিত না, তুই আর কাছে আসি, বুঝছো? তাহলে তুই কষ্ট করছ, টিয়া খরচ করছ, কিন্তু লাস্টে তুই কোনো নিজে নিজে কামাইতে পারো, বুঝো না? আগে কষ্ট করতে হবে, তারপরে তুমি পাই, ঠিক আছে নি? কষ্ট করেন ছাড়া মিষ্টি খাওয়ান যায় না, ঠিক আছে নি পাত্র?
ধন্যবাদ মহিন, তুই আমার এক সুন্দর একটা ভরসা দিছত। আমিও আমি মতো বাংলা ভাষা বলবো একদিন।
ইনশাল্লাহ তুমি বলিস, ঠিক আছে? তুমি বললে আমি খুশি হবো। আসসালামু আলাইকুম। তা আমাকে ভিডিও দেখে বেশি বেশি করে লাইক করিয়েন, আর যদি কোনো প্রশ্ন থাকে বেশি বেশি কমেন্ট করিয়েন, আর বেশি বেশি শেয়ার করিয়েন। আসসালামু আলাইকুম।